Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই নিয়ে দুদিন হতে আছে বৃষ্টি হয়েই যাচ্ছে, আকাশের অবস্থা একটুও ভালো নেই। আর এখানে দেখো আমি মাছদেরকে খাবারটা দিয়ে দিলাম, আর আমার মাম্মামের খাবারটা বসিয়ে দিয়েছি। আর ওর সমস্ত দুধের বোতল, তোর খেলনাগুলো, ছোট খেলনাগুলো আমি জলে ফোটাতে দিয়েছি। আজকে আমাদের মেনু হয়েছিল, বাবা এনেছিল ছোট ছোট যেই ইয়ে মাছগুলো, তোমার খয়রা মাছ টাইপের বলে, তোমরা কি বলো আমি ঠিক জানি না। খয়রা মাছটাকে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিল, আর এখানে মাংস করেছিল। আর আগের দিনের কিছুটা তরকারি ছিল শনিবারে, তো আর কিছু করিনি আজকের, কারণ এত তরকারি বেশি হয়ে যায়, কেউ খেতে চায় না। আর এখানে দেখো আমার মাম্মামের আজকে দুটো বালা আমি পরিষ্কার করেছি। তো বালা দুটো কিভাবে পরিষ্কার করছি তোমরা দেখতে থাকো, তোমরাও আমার এই টিপসটা দেখে তোমরাও করতে পারো। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর জল নিয়ে নিয়েছি, হাফের একটু কম জল নিয়েছি। এখানে দেখো আমি সার্ফের একটু এক চামচ সার্ফ দিয়ে দিয়েছি, আর এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি, মানে এক চামচের কমই দিয়েছি, কারণ দুটো ছোট ছোট বালা তো বেশি রুপোর জিনিস দিচ্ছি না এখন। তো এখানে দেখো সমস্ত কিছু দিয়ে আমি ফোটাতে দিয়ে দিয়েছি, মিনিমাম কুড়ি মিনিটের মতো ফোটাতে হবে। তো দেখো ঝকঝকে হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। তো এবার ফুটিয়ে নিয়ে আমি এবারে বন্ধ করে দেবো, কিছুক্ষণ রেখে দেবো। এবারে দেখো আমি পরিষ্কার একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে জল দিয়ে দেবো। আর তোমাদেরকে দেখাচ্ছি যে আমার বালা দুটো কীরকম পরিষ্কার হয়েছে। তো জল দিয়ে ধুয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি পরিষ্কার বাটিতে। আর এখন দেখো আমার বালাটা কতটা পরিষ্কার হয়েছে। আর তোমরাও গাইস, তোমাদেরও মানে এরকম রূপোর জিনিস যদি তোমাদেরও বাড়িতে থেকে থাকে তো তোমরাও এরকম পরিষ্কার করতে পারো। আর আমার মামামকে দেখো, আমার মামামের হাতে নখগুলো কিন্তু ভীষণ বেড়ে গেছে, নেল পালিশও পরানো যাবে মনে হচ্ছে। তো আমি একটু ঠিক করে মানে কেটে দিলাম। আর এখানে দেখো মামাম ঘুমাচ্ছে বলে আমি একটু চুলের একটু যত্ন নিচ্ছি। তো চুলটার কি অবস্থা, চুলে এত জট ধরে গেছে যে আমি হাত দিয়ে আস্তে আস্তে ছাড়াবো, তারপরে আমি চিরুনি দিয়ে মানে আস্তে আস্তে ছাড়াবো। তো ফাইনালি আমার চুলের জট ছাড়ানো হয়ে গেছে। তো অনেকটাই টাইম লেগেছে। তো দেখো একদম পুরো চুলটা ছাড়ানো, জট ছাড়ানো হয়ে গেছে, একদম স্মুথ টাইপের হয়ে গেছে। তো আমি শ্যাম্পু করেছিলাম। তো এবারে দেখো আমি চুলটা একটু সিরাম মাখবো ঠিক করেছি, তো সিরামটা আমি মেখে নিচ্ছি। আমার কিন্তু চুল স্ট্রেট করেছিলাম, তো আমার তিন বছর হয়ে গেছে। তো এখন আমার চুলের নিচটা একটু স্ট্রেট টাইপের আছে, মাঝখানটা কিন্তু একটু মানে রাফ টাইপের হয়ে গেছে, কুকড়ে গেছে। তো এখন দেখো আমি ম্যাট্রিক্সের যে সিরামটা আছে, তো ওই সিরামটা আমি মেখে নিচ্ছি চুলে।
তো এখানে দেখো আমি তারপরে খেতে বসে গেছি। মা ডালের বড়া ভাজা করেছিল পেঁয়াজ টিয়াজ দিয়ে, তো আর এখানে মাংস পাঠিয়েছে আর মাছের ঝাল পাঠিয়েছে, এটা বেগুন দিয়ে করেছিল। আর সন্ধেবেলা দেখো আমার গপুকে আমি বিস্কুট দিয়েছি আজকে। তো বৃষ্টি ওয়েদারে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, বাইরে বেরোতেই পারছি না। তো এখানে আমাদের তুলসী মঞ্চটা আমি কিন্তু জানলাতেই রেখেছি। বৃষ্টি ওয়েদারে সন্ধেবেলায় বাইরে বেরোতে পারছি না বলে বাবা মশলা মুড়ি এনেছিল, মানে ঝালমুড়ি, যেটাকে সব কিছু দিয়ে মাখিয়ে পাঠিয়েছিল। আর এখানে মা দুধ চা করেছিল। তো আমি এখানে দুধ চা আর মশলা মুড়িটা খেয়ে নিয়েছি। মাম্মামকে ওর ঠাম্মির কাছে ওই ঘরে রেখে দিয়ে তো আমি খেয়ে নিচ্ছি, কারণ ঝাল হাতে কোথাও লেগে যাবে। তো আমি মুড়িটা খেয়ে খেয়ে নিচ্ছি আর চাটা খেয়ে নিচ্ছি গরম গরম।
তো তারপরে মামামকে আমার ঘরে নিয়ে এসেছি। এখানে দেখো মামাম খেলছে, ওকে একটু সময় দিয়ে মানে দিচ্ছি, ও খেলছে, কারণ বৃষ্টি ওয়েদারে ও বেরোতে পারছে না ঘরের বাইরে। তো এই ঘরে একবার আসছে, ঠাম্মির ঘরে একবার যাচ্ছে, এই করছে শুধু। এখানে দেখো তোমাদের দাদাভাই আজকে রাতে আমার জন্য বিরিয়ানি এনেছিল। তো আজকের আমার ডিনারটা বিরিয়ানি খাবো। তো বৃষ্টি ওয়েদার বিরিয়ানি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত। টাটা গাইজ, ভালো থেকো, সুস্থ থেকো।